সংগ্রামীকে আমি পাঁচ হাজার টাকার ড্রেসও পরাই, আবার পাঁচশো টাকার ড্রেসও পরাই।
এতে
করে ও কম দামি জিনিস এবং দামি জিনিসের পার্থক্যটা বুঝতে পারে। তবে সবসময় সে তার মায়ের বানানো ড্রেসগুলাই বেশি পছন্দ করে।
বহু
বহুদিন হয়ে গেল নিজের জন্য এবং সংগ্রামীর জন্য কোনো ড্রেস বানানো হয় না নিজের হাতে। বাসায় যে একটু রান্না বাড়া করবো সেই সময়টুকু পাই না, তাহলে মেশিনে বসবো কখন বলেন তো?
তো
আস্তে আস্তে তো সংগ্রামী আমার সমান হয়ে যাচ্ছে, কবে যেন আমার থেকে লম্বা হয়ে যায়।
মেয়ে
বাচ্চারা মনে হয় একটু তাড়াতাড়ি বড় হয়ে যায়, তাই না?
ছোট
ছোটবেলায় সংগ্রামীর জন্য পারলে আমি প্রতিদিন একটা করে ড্রেস বানাতাম নতুন নতুন, কিন্তু আফসোস এখন আমি মাসেও একটা ড্রেস বানাতে পারি না। তবে আপনারা সবাই আমার ড্রেস বানানোর ভিডিওগুলো অনেক বেশি পছন্দ করেন, আর অনেকে তো আমাকে ইনবক্সে এসে বলেন যে আপু কেন তুমি ড্রেস বানানোর ভিডিও আপলোড দিচ্ছ না। সো ফাইনালি আজকে একটা সুন্দর একটা সিম্পল ফ্রগের ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য কাপড় কিনতে যাচ্ছিলাম বাজারে।
সব
সবসময় তো আপনাদের ভাইয়ের সাথে বাজারে যাওয়া হয়, তবে আজকে আমার ননদকে সাথে করে নিয়ে যাচ্ছিলাম।
শুরু
শুরুতেই তোমাদের ছোট্ট একটা হেয়ার কেয়ার টিপস দিয়ে দেই। তোমরা যারা চুলের সকল ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে চাও ব্যবহার করতে পারো শুধুমাত্র এই হেয়ার কম্বোটি।
তারা কিন্তু
এই কম্বোটি চুলকে করবে এতটাই সিল্কি যে চুলে চিরুনি লাগানোর কোনো প্রশ্নই আসবে না। চুলকে করবে হান্ড্রেড পার্সেন্ট জটা মুক্ত, খুশকি মুক্ত এবং উকুন মুক্ত। দেখেন হেয়ার প্রোডাক্টটি ইউজের আগে সংগ্রামের চুল কতটা রাফ ছিল এন্ড চুলে জটা পাকতেছিল, বাট প্রোডাক্টটা ইউজ করার পরে দেখেন হেয়ার কতটা soft, silky, shiny and straight হয়ে গিয়েছে। যেহেতু প্রোডাক্টটি সম্পূর্ণ বিএসটিআই কর্তৃক অনুমোদিত এবং সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত, সো ছোট থেকে বড়রা সবাই ব্যবহার করতে পারবে এই প্রোডাক্ট। এমনকি যারা প্রেগনেন্ট আপুরা খুবই চুল পড়ার সমস্যায় ভুগছেন এবং বাচ্চা পালন করতে গিয়ে আপনার সব চুল ঝরে পড়ে যাচ্ছে, তাদের জন্য তো আমাদের প্রোডাক্টটি নাইনটি নাইন পার্সেন্ট কার্যকরী। সো গাইস, যারা আমাদের প্রোডাক্টটি এখনো ব্যবহার করেনি তাদের রিকোয়েস্ট থাকবে যে আমাদের প্রোডাক্টটি জাস্ট একবার হলেও ব্যবহার করে দেখো এন্ড নিজেরাই ফলাফল উপভোগ করো। প্রোডাক্টের উপর চলছে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট, সাথে থাকছে ফুল ডেলিভারি চার্জ ফ্রি। তাই আর দেরি না করে এখনই প্রোডাক্টটি অর্ডার করে ফেলো। প্রোডাক্টের পেজ আমি ক্যাপশনে দিয়ে দিব এন্ড কমেন্টে কিন্তু আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটাও অ্যাড করে দিচ্ছি।